আল্লাহ তাআলা আনহু ঘুমায়। ইরাক মাটির সাথে মিশল কি করা, যেখানে কলিজার টুকরা শোনায় দেই হুজুরের সামনে। হাসান হোসাইন আইসা বলতেছে, নানা জান আপনি উত্তম না আমরা উত্তম? আল্লাহ রসুল বলে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে হাসো কেন? জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুই ভাই। বলো কিভাবে? আমাদের আম্মা জানরে চেনেন? বলছে বলো আম্মা জানকে। তা আম্মা জানের পরিচয় দিয়া বলতেছে উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জানরে চিনেন? দাও পরিচয়। পরিচয় দিয়া বলতেছে আবুনা আবুকা আমামা আবিনা লাইসা বিশাই, আপনার আব্বা জান আমাদের আব্বা জানের সামনে কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? চিনেন? তো বলতেছে বলো। তারপরে পরিচয় দিয়া বলতেছে জাদ্দুকা আমামা জাদ্দিনা লাইসা বিশাই, আমাগো নানা জানের সামনে আপনার নানা কিছুই না। উঠায়া চুমাইতে চুমাইতে গাল ভরা ফেলছে আর হাসতে হাসতে বলছে মাইনা নিছি, এই দিক দিয়ে তোমরা উত্তম। ওই হোসাইন শুয়ে আছে, ওই হোসাইন শুয়ে আছে, 1200 সাহাবায়ে কেরাম শুয়ে আছে, হানাফি আমাদের ইমামে আজম শুয়ে আছে। মাটির সাথে মিশে তো মিশে কি করে? সব বাদেই দিলাম, দানিয়াল আলাইহিস সালাম শুয়ে আছে, যার ভালোবাসা আমাদের নবীজিকে উঠায়া দিয়া দিছেন। জন্ম নেওয়ার পরে উপর থেকে আওয়াজ আসছিল যে 20 নবীর 20টা গুণ এই বাচ্চার সিনায় ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সাউতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। 20 নবীর 20টা ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, নবী তো 20 জন না 1.25 লক্ষ। তারপরে জবাব আসছে অগ্নিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, এই বাচ্চাকে সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায়া দাও। ওই দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছে ইরাকে, মাটির সাথে মিশলো কি করে?
14 বছর আগে তো আমি ফিলিস্তিন দেখলাম, দেখা তো আসলাম ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ওয়াদিয়ে কাসিবে, একটু দূরেই তো দেখা আসলাম ওয়াদিয়ে মুসায় মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, কসিবে আহমর যেটাকে বলে হাদিসের আল বুখারীর রেওয়ায়েতে, দেখা তো আসলাম ঘুমাইতেছে। 70 জন নবীর কবর তো চিহ্নিত, 45,000 সাহাবা ইকরাম ঘুমাইতেছেন ফিলিস্তিনে। আমি দেখা বলতেছি, কিতাব না। মুসলমানের প্রথম কেবলা মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সশরীরে যেখানে সম্মেলন, ওটা মাটির সাথে মিশে তো মিশে কি করে? মিশবে না তো মিশবে না কেন? যে উম্মতের কপাল এত বড় করলেন, আজকে এই চিত্র চুল কাটে নেটে দেখা, উদযাপন করে 31st night, উদযাপন করে 14 তারিখ, চলে বিজাতির বেশে, মা বোনরা চলে বেপরদায়, মসজিদ খালি, কোরআনকে চুমা পর্যন্ত দেয় না। কেন হবে না বলেন? কেন হবে না? কেন হবে না? যে উম্মতের কপাল এত বড়। আদম আলাইহিস সালাম তো একটা বই লেখান তো করেন নাই, আরেকটু বলছেন, আরেকটু শুনে দিই। বললেন আমি ভুল করলাম কবে? 250 বছর চোখের পানি জড়ানোর পরে দোয়া কবুল হইল, আমার গুনাহ ভুল মাফ হইল। উম্মতে মুহাম্মদী তো সারাদিন গুনাহ করবে, রাত্রে টাইকা টাইকা আইনা মাফ করে দিবে। এখন তো ডাকতেছে হাল মিন মুস্তাগফির ফাগফির আল্লাহ, প্রথম আকাশে তো এখন ডাকতেছে তো, ওই উম্মতের এই দুর্দশা হবে কেন? বিদায় কথা শেষ, ফজরের নামাজও পড়তে হবে, কালকে শুক্রবার, লম্বা করার সুযোগ নেই। কপাল বড়, কিন্তু দুর্দশা দেখলে মনে মানে না। এই জন্যই তো মনে হয় ইমাম বুখারী লেখছেন, এই জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম দুইজনে মিলা লেখছেন যে কবরের প্রশ্ন সর্বপ্রথম মেইন প্রশ্ন হইল একটা, তিনটা মেইন না, প্রশ্ন তিনটা, কিন্তু মেইন একটা। এটা ওকে, বাকি দুটা ওকে, এটা ওকে না, বাকি দুটা ওকে না। মেইন প্রশ্ন হইল মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। হুজুর তো অনেক জায়গায় বুখারী পড়ায়, কিতাবুল জানায়েজের ভিতরে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ মেইন প্রশ্ন এটা, কেননা ভাগ্য খুলা দিছেন। হুকুম তো ছিল আল্লাহকে মানা, এটাই হুকুম ছিল আতিউল্লাহ। কিন্তু প্রশ্ন চলে আসছে, লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা তো শোনা যায় না। ওয়ালা তুখালিতুকাদ দুনুন, ধ্যান ধারণায় তো আপনাকে আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে তো আপনাকে শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো 99 পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি কইরা? তখনই চিৎকার দিয়া বলছিলেন আতিউর রাসূল, আমার বন্ধুকে মাইনা দেখায় দে, তোর ভাগ্য খুলা দিব। এই জন্যই তো বলছেন মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুকে মানলো সে যেন আমাকে মানলো। ওয়া ইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুকে মানতে দেরি, আমি হেদায়েতের মালা তোর গলায় পরায়া দিতে দেরি করব না। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ঘোষণা তো একটা দেন নাই। আজকে এই দুরবস্থা এই জন্যই তো ইমাম বুখারী লেখছেন। মেইন প্রশ্ন একটা, কবরে গেলে জিজ্ঞাসা করবে কতটুকু তার রঙে রঙিন ছিল, কেননা আমি কপাল তোমার খুলা দিছিলাম, কতটুকু তার আদর্শে আদর্শবান ছিলাম। আফসোস তো এইখানেই আজকে শুক্রবারের রাত্র, ঠিক না? কাল সকালে কি এখনই জুমাবার, সূর্য ডুবতে দেরি, জুমা শুরু হইতে দেরি হয় করে নাই, দেরি হয় নাই। কিন্তু আফসোস তো এখানেই একজনও নাই শুক্রবারে 1000 দুরূদ পড়ে, একজনও নাই, একজনও নাই, ডাইনে বামে আগে পিছে কেউ নাই। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আবেদন রাখছিলেন, অনুরোধ করছিলেন, আমাদের কাছে অনুরোধ করছিলেন, আবেদন রাখছিলেন, আমাদের কাছে হাত পাইতা চাইছিলেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। 1000 দুরূদ পড়ি না। বলেন দুরবস্থা হবে না তো হবে না কেন? কপাল তো বহুত বড় ছিল, আমি তো দুই চারটা দেখাইলাম, সারা রাত্র দেখানো যায়। অহংকার করে বলতেছি না, কয়েক সেঞ্চুরি আমি পুরা করে দিতে পারবো বলতে বলতে, কারণ আমার নিশাই এটা। আমার কাছে পুঞ্জি দুটা আছে, আর কোনো পুঞ্জি টুঞ্জি নাই। আল্লাহ রসুল আর আল্লাহ, বাস, আর কোনো পুঞ্জি নাই। 1000 দুরূদ পড়ি না, হাউজে কাউসারে যে কিভাবে দাঁড়াবো? যদি বলে আমি তো আবেদন করে আসছিলাম, তুমি তো 1000 দুরূদ পড়লা না, 200 পড়লা না, 100 পড়লা না। কোন যুবক বলুক যে আমি শুক্রবারে 10 বার দুরূদ পড়ি, এতটুকু পড়লেই তো দুরূদ হয়ে যেত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরূদ কমপ্লিট। 10 বার পড়লেও তো হইতো। কি করে হাউজে কাউসারে যেয়ে দাঁড়াবো, কি করে কিয়ামতের দিন সুপারিশের কথা বলবো, আর এই দুনিয়াতে কি করে ইজ্জতের সাথে থাকবো? নবীর আদর্শ ছেড়া দিছি, এই জন্যই তো দুরবস্থা। আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আর লম্বা করতে চাইতেছি না। আসেন, কথা অল্প হলেও যথেষ্ট হবে যদি দিলে গাইথা নিতে পারি। আসেন, রাস্তা এখনো খোলা আছে, যাত্রী কিন্তু আমরা, যাত্রা কিন্তু চলমান। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখের পানির কারণে পাইছি আমরা, নাইলে পাইতাম না। কাঁদতে ছিলেন, জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, সুসংবাদ নিয়ে আসছি, আল্লাহ জানে আপনি কাঁদেন কেন? বলছে, জিবরিল কি সুসংবাদ নিয়ে আসছো? বলে, ইন্নাল্লাহা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার উম্মতের তওবা আল্লাহ কবুল করবে। কান্নার ভিতরে হাসি দিয়া বলছেন জিবরিল, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচে যাবে। চোখের পানি তো 23 বছর শুকায় নাই। হুজুররা তো মানবে না আমার কথা মনে হয়।
আমি লেখি না জালাল, আমি লেখি না, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। জীবিত যতদিন ছিলেন চোখের পানি কিন্তু থামে নাই উম্মতের জন্য। আরো সে যায় আপনাকে আমাকে ভুলে নাই। নাহলে আপনার আত্তাহিয়াতের ভিতরে কোত্থেকে পড়েন ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন? এটা কি আল্লাহর কথা? আল্লাহ বলছে নাকি? আল্লাহ তো বন্ধুকে সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি না চিৎকার দিয়ে বলছে ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, আমারে যতটুকু দিলেন আমি উম্মতের জন্য এতটুকু চাইয়া নিলাম, আমি তো উম্মতের কান্ডারি। আরো সে যা বলেন নাই, কবরেও তো আজকে বলতেছেন না, যাওয়ার সময়ও তো বলেন নাই, চোখে পানি তো ছিল। আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। উঠবেন আর ময়দান খালি দেখেই চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, জিবরিল উম্মত কই, ময়দান তো খালি। জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত, আপনি ব্যতীত কেউ উঠে নাই। আপনারা আমাকে বলেন সত্য কইরা, ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই বাংলার জমিনে কত ছেলে এতিম হলো বলেন, কত মেয়ে বিধবা হলো বলেন, কত মার বুক খালি হলো বলেন, কত তাজা রক্ত এই মাটিতে ঝরলো বলেন। আপনার আমার নবী তো মাকামে মাহমুদ পাবে, প্রমাণ করুক তো কেউ মাকামে মাহমুদে বসবে? বসবে তো না, হাত রেখে দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসেন, বলবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে তো বসবে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, হাউজে কাউসারে অপেক্ষা করবো, মাওয়াইদুকুমুল হাউজ, পিপাসিত উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, ওইখান থেকে ছুটা যাব মিজানে, আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো। সালতু তা শাফি তু শাফা লা ইউখজিকা ফি উম্মতিক সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। চারটা প্রতিশ্রুতির দিকে কাজে লাগাবো, তারপরে যাব পুলসিরাতে। উম্মত পার না হইতে পারলে দুরুদের কাঠি দিয়া পার করে দেব। যেটি আমার উপরে পাঠাইছে ওটি দিয়েই পার করায় দিব। জালাল ইমাম কুরতুবী লেখছেন, পড়ে দেখেন ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কি লেখছেন, দুরুদের কাঠি দিয়ে তো পার করায় দিবে। ওই রসুল 1.25 লক্ষ নাফসি নাফসি বলবে, একজনও তো নাই মার কথা বলবে। হাদিস উঠা, উঠান হাদিস। কোন নবী মার কথা বলবে না, বোর কথা বলবে না, সন্তানের কথা বলবে? সবাই তো বলবে মিন আদম ইলা ঈসা কুল্লুহুম ইয়াকুলুনা নাফসি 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 নাফসি। আপনার আমার নবী তো শুধু চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি।
আজকে ওই নবীর আদর্শ ছেড়ে দিছি। কবরে কি জবাব দিব যখন সর্বপ্রথম জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদ, বলো যুবক কি জবাব দিবে? তুমিও তো যাত্রী। আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না, আমি চোখে দেখে বলতেছি, আমি ওই জমিন চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞেস করছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলো। নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায়া গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। এরকম জমিন তো অনেকগুলো আমার এই দুই চোখে দেখা। গুড়াই তো আমার নিশা, নাইলে 103টা হইল কি করে? গুড়াই তো আমার নিশা, নাইলে সাত মহাদেশ হইল কি করে? আমি তো আপনাদের স্বাধীনতা দেখি না, এই দুঃখ তো আমার মরা পর্যন্ত থাকবে। ওই দিন তো আমি আকাশে ছিলাম, কোত্থেকে দেখতাম? রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। আমি যখন নামছি তখন কানাডায় সকাল, আপনাদের এখানে দিন পাড়ায় যায় রাত্র। নামার পরে ওরা আমাকে দেখাইতেছে দেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো ওই সময় আকাশে ছিলাম, আমি তো দেখে বলতেছি, যাত্রী তো আমরা। আসেন তওবা করি, সুযোগ এখনো হাতে আছে, নাইলে কিন্তু বড় পস্তাইতে হবে। এই উম্মত, হায় হায় হায়, আমি তো বলি হুজুর আমার লগে একমত হবে কি হবে না জানি না। এই উম্মত, কোন উম্মতকে তো আল্লাহ জান্নাত দিতেই চাইছিলেন না, এই উম্মতকেই দিতে চাইছিলেন। নাইলে 120 কাতারের 80 কাতার দিয়া দিবে একজন রে, আর 1.25 লক্ষকে দিবে 40 কাতার। তো দিলেন তো দিলেন কি? এটা মনে হয় প্রশ্ন উঠবে এই জন্য দিছেন যে নবী তো বানাইলেন, রসুল তো বানাইলেন, জান্নাত তো দিলেন না, তো আল্লাহ কিছু দিয়া বুঝ দিয়া দিছে, প্রশ্ন যেন না থাকে। এই উম্মতকে তো আল্লাহ দুনিয়ার পাঠাইতেই চেয়েছিলেন না, পাঠাবেন তো পাঠাবেন কেন? এই উম্মত তো রাজ সাক্ষী কিয়ামতের দিন, শুহাদা আলান নাস, আল্লাহর পাশে দাঁড়াবে আর আল্লাহর রাজ সাক্ষী, আল্লাহর পক্ষে সাক্ষী দিবে। যেই নবীদের উপরে আঙ্গুল উঠাবে আল্লাহ জবাব দিবে না, আমরা নবীদের পক্ষ হইয়া আল্লাহর পক্ষ হইয়া জবাব দিব। বলবেন আল্লাহ দিবে না কেন? কেননা উসুল আছে, মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যার সাথে আল্লাহ মুখ লাগাবে তাকে আল্লাহ শাস্তি দিবে না। এটা হলো আল্লাহর উসুল। এই জন্য আল্লাহ জবাব দিবে না, জবাব দিব আল্লাহর পক্ষে আমরা। বলবেন তাহলে দুনিয়ায় পাঠাইলো কেন? কেননা নূহ আলাইহিস সালামের উম্মতই তো বইলা বসবে যে ওরা তো আমাদের জমানায় ছিলই না, সাক্ষী দেয় তো দেয় কি করে? এই জন্য পাঠাইছেন যেন দুনিয়াটা একটু পাড়ায়া যায়, পাড়ায়া। কেয়ামতের দিন যদি কেউ বলে যে এই উম্মত তো দুনিয়াই দেখে না, সাক্ষী দেয় কি করে, তা আল্লাহ যেন পা উঠায়া দেখায়া দিতে পারে, এই দেখ মাটি লেগে রয়েছে, ওরা দুনিয়া পাড়ায় আসছে। নাইলে দুইবার আপনাকে মাফ করবে কেন? কোন উম্মতের জীবন মাফ করছে হুজুর বলুন? আমাদের তো প্রথম 15 বছর মাফ, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক। দ্বিতীয় আমাদের মাপ রুফিয়া নায়েম হাত্তা ইয়াস্তাইকিজ। 27 বছর ধরে ঘুমাইতেছে সৌদির এক যুবরাজ, হুজুর মনে হয় জানে না, 27 বছর ধরে ঘুমাইতেছে। এখন নেটে সার্চ দেন, সত্য তো? হ্যাঁ, 27 বছর ধরে ঘুমাইতেছে। হুজুর ফতুয়া দেখ যে কলম ওর বিরুদ্ধে চলে না, রুফিয়াল কলম, যতদিন পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম ওর বিরুদ্ধে যাবে না। হায় হায় হায়, দুইবার মাফ করছে। প্রথম 15 বছর আমরা যতক্ষণ ঘুমাই কলম আমাদের উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লেখে মানি, বিরুদ্ধে লেখে না। তাহলে দুইবার মাফ করবো কেন আপনাকে? বোঝা গেল এই উম্মতের সাথে ইয়ারি দোস্তি। খালি বাড়িটা কয় না, আমার বাড়ির সামনে দিয়া যাইবেন একটু পাড়ায়া যান, আল্লাহ যেন আমাদেরকে পাঠাইছে একটু দুনিয়াটা পাড়ায়া আয়া পর তোরা আমার বন্ধুর উম্মত। কিন্তু আজকে এই উম্মতের এই দুরবস্থা, চেহারা দেখলে চেনা যায় না। মসজিদ দিলেন খালি। আমি তো বলি হুজুর বলুক, কোন উম্মতকে আল্লাহ মসজিদ দিছে কিনা? কেবলা দিছে, কাবা দিছে, মসজিদ দেয় নাই। আল্লাহ ঘর উঠায় আমাদেরকে দিয়া দিছে। আমি যদি আল্লাহরে জিজ্ঞেস করি ঘর দিয়া দিলেন থাকেন কই, তো আল্লাহ যেন আমারে জবাব দেয়, আনা মা কুম আইনা মা কুনতুম, তোরা যেখানে যাস আমি তোর লগে থাকি, ঘর দিয়া কি করবো, ঘর তো দিয়ে দিছি, ওই ঘর আজকে খালি। আমি হাসানোর জন্য বলতেছি না, ব্যথার থেকে ব্যথা বলতেছি। দুনিয়া ঘুরতে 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 দেখতে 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 চোখের পানি ঝরতে ঝরতে, আমার এই চশমাটা পাতলা দেখেন দেখা, এটার পিছনে মোটা একটা লেন্স লাগানো আছে অপারেশন করা।
চোখের পানি শুকায় গেছে, নাইলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, রাবেয়ার বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানের 14 বছরের ছেলের কবর আমাকে আর 2 ঘন্টা কমরু আইল্যান্ডে কাঁদাইতো না, নাইলে ফেরাউনের কৃতদাসী মাস্টার কবর আমাকে কাঁদাইতো না, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না। আসেন আমরা যাত্রী চলে যাব। কপাল বড় ছিল, কিন্তু আফসোস নবীর আদর্শ ছেড়া দিছি, কোরআন দিছিলেন চুমা ছেড়া দিছি, শুক্রবার দিছিলেন দুরুদ ছেড়া দিছি, মসজিদ দিছিলেন খালি রেখা দিছি। আসেন তওবা করি, করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের দিকা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামাজ আজকের থেকে অঙ্গীকার করেন মসজিদ পড়া দিব, পারবেন? পাক্কা? সত্য? সবাই হাত উঠাইতেছে না, পাক্কা? নামান। আর একটা কথা শেষ, আজকের থেকে অঙ্গীকার করেন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সাথে থাকবো। দুটা শব্দ কিন্তু সাথে সাথে, আগেও না পিছেও না, ঠিক না? হ্যাঁ, আবার এটাও বলবো না আমার সাথে আছে, এটাও বলবো না, এটাও ভুল। আবার এটাও বলবো না আমি তো হুজুর চালাই, এটাও ভুল। আপনি থাকবেন হুজুরের সাথে সাথে, পারবেন? হ্যাঁ। আর জীবনে ভুলেও কোনোদিন আঙ্গুল উঠাবো না, মুখ তো খুলবো দূরের কথা, আঙ্গুল উঠাবো না। আঙ্গুল। আমার কথা দিন তারিখ সময় দিয়ে লেখা রাখেন, কিয়ামতের দিন আল্লাহ যদি চাহে আমি আপনাকে বুঝাবো আঙ্গুল উঠানের, আপনি বুঝেই তো হবে না, আপনি বুঝবেন আঙ্গুল উঠানের বদলা আপনাকে কতটুকু দিতে হয়। আজকে তো ওলামাদের বিরুদ্ধে মার্ডার কেস করেন, কালকে বুঝবেন এই আঙ্গুল উঠানের দাম, এই মাসুল আপনাকে কত দিতে হয়। ওটা কঠিন দিন। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, ওই দিন কেউ কাউকে খুঁজে পাবে না, আপনাকেই মাসুল দিতে হবে। ওলামাদের উপরে আঙ্গুল উঠানো, ওলামাদের বিরুদ্ধে হ্যাঁ মার্ডার কেস করা, পায়ে হাত দিয়ে বলি তোমার আমি হিতাকাঙ্ক্ষী, দুশ্মন না, কালকে বুঝবে তুমি করছো কি।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যে যা খুশি তা করতে পারে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, ও আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আল্লাহ নির্বাচিত করছে, তুমি তাদের বিরুদ্ধে মার্ডার কেস করবো। আঙ্গুল উঠায় আমার জাতি ওলামাদের উপরে, হাতকড়ি পড়ায় ওলামাকে, বেড়ি পড়ায় ওলামাকে। কাল কিয়ামতের দিন বুঝবা তুমি করছো তো করছো কি। আজকে বোঝানো যাবে না ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় কিচ্ছু বলে না। শুধু বলে কি জানেন, না বেরুন কাইফা তা'মালুন, আমি শুধু দেখতেছি তুই করিস কি। দ্বিতীয় বলে ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, তুই অপেক্ষায় থাক, আমরা অপেক্ষায় আছি। শুধু এটুক বলেন আল্লাহ, আর কিচ্ছু বলেন না। বলুক কিছু বলে কিনা, শুধু বলে ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি। কোন দিন তুই পা দিবি সীমা রেখায়, তোকে উঠাবো, তারপরে বুঝাবো আঙ্গুল উঠানোর বদলা কি। ওই দিন বুঝাবো হাত কড়ি পরানোর মজা কি, ওই দিন বুঝাবো বেড়ি পরানোর মজা কি, ওই দিন বুঝাবো তোকে ওলামাদের বিরুদ্ধে খুনির মামলা দেওয়ার বদলা কি। ওই দিন তোকে বুঝাবো, এর আগে বুঝাবো না। এই জন্য আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলে আঙ্গুল কোনোদিন উঠাবো না। বিশেষ করে যুবকদেরকে বলবো, আমি তোমাদেরকে বড় ভালোবাসি, তোমরা আমার নেশা, নেশা বোঝো। আমি চাই আমার যুবক, সমাজের যুবক দিনদার হোক, আল্লাহর রসুলের আশেক হোক। কিয়ামতের দিন আল্লাহর কাছে চাই ওদেরকে আগে দিব, আমি পিছে থাকবো, স্লোগান দিতে দিতে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। হাসান হোসাইন আগে থাকবে, যুবকরা পিছে থাকবে, ঝান্ডা হাসান হোসাইনের কাছে, আর আমরা পিছে থাকবো, আর স্লোগান দিতে দিতে জান্নাতে পৌঁছবো ইনশাআল্লাহ। রাজি? কি কয় যুবকরা? দিনদার হইতে রাজি? পাক্কা? আল্লাহ কবুল করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষ একটা কথা বলবো আপনাদেরকে। ফিলিস্তিন নিয়ে বড় চিন্তিত আমরা, ঠিক না? দোয়া করতেছি তাই তো বটে, ঠিক না? অথবা মিটিং মিছিল করতেছি, এটাই তো শেষ। কিন্তু আরো দুটা করণীয় আমাদের জন্য ছিল। একটা হলো ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলা উচিত ছিল। দ্বিতীয়, ডেলি 2 রাকাত 2 টাকা ওদের নামে সদকা করা দরকার ছিল।
কেননা পাহাড় যখন আল্লাহ পয়দা করেন, ফেরেশতারা জিজ্ঞেস করছিল এর চেয়ে পাওয়ারফুল? তো বলছে লোহা। বলছে এর চেয়ে পাওয়ারফুল? বলছে আগুন। বলছে এর চেয়ে পাওয়ারফুল? বলছে পানি। বলছে এর চেয়ে পাওয়ারফুল? কয় বাতাস। কয় এর চেয়ে পাওয়ারফুল? ওটা আমার বন্ধুরে দিছি সদকা। 2 টাকা আমাদের সদকা করা উচিত ছিল। হইতে পারে এখলাসের কারণে যুবকদের একটা প্রবাদ বাক্য সত্য হইতে পারত, মারমু এখানে পড়ব শ্মশানে। আমরা সদকা দিতাম এখানে, পড়তো যায় ইসরায়েলের মাথার উপরে। তোমরা বলো না এই ডায়লগ, না বলো না? তোমাদের ডায়লগ সত্য হইতে পারতো যদি আমরা 2 টাকা করে সদকা দিতাম। দিবেন?
ইনশাআল্লাহ।
যদি যাত্রা এখান থেকে করতে বলি, করবেন? পাক্কা? কে কে দিবেন ইসরায়েলের জন্য সদকা? ইসরায়েলে, আরে ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনে পাঠানো যাবে না। নামান, নামান, নামান। এটা এই মাদ্রাসায় যদি কোনো খাত থাকে এতিমের, গরিবের, তাহলে এই মাদ্রাসায় ব্যবহার হবে। দিবেন?
ইনশাআল্লাহ।
তাইলে কে কে দিবেন দেন, উঠান হাতে, কেউ কেউ দাঁড়ান হাতে।